রাত পোহালেই শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মতিথি, আর তার আগেই সেজে উঠেছে কামারপুকুর রামকৃষ্ণ মঠ। শুক্রবার সন্ধ্যে থেকে দেখা যায় ভক্তের সমাগম মঠে। উৎসবের মেজাজ হুগলির কামারপুকুরে। মহা সমারোহে পালিত হবে ঠাকুরের জন্মতিথি। এই উৎসব ঘিরে মঠ প্রাঙ্গণ সেজে উঠেছে। ঠাকুরের আবির্ভাব তিথি মঠের প্রধান উৎসব। ৩ দিন ধরে পুজো পাঠ ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই জন্য মঠকে সাজিয়ে তোলা হয়েছে। উৎসবের দিনগুলিতে মঠে বহু ভক্ত সমাগম হবে বলে মনে করছে মঠ কর্তৃপক্ষ। এবছর ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মতিথি ১ মার্চ শনিবার পালিত হবে। মঠে শনিবার থেকে সোমবার ৩ দিন ধরে পুজো ও ধর্ম বিষয়ক নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রভাত ফেরিতে বহু মানুষ সামিল হবেন। উৎসবের এই দিনগুলিতে প্রসাদ বিলি থেকে নরনারায়ণ সেবা, বস্ত্রদান করা হবে। ঠাকুরের জন্মতিথি ঘিরে প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মেলা বসেছে। দূর দূরান্ত থেকে ভক্তরা রামকৃষ্ণ দেবের জন্মদিন উপলক্ষে দর্শন করতে ছুটে এসেছেন। উত্তরবঙ্গের আসাম থেকে কামারপুকুরে এসেছিলেন সপরিবারে কয়েকজন ভক্ত। তারা জানান, পরিবারের সদস্যদের নিয়ে সকলে এসেছি। রামকৃষ্ণ দেবের জন্মদিনে দর্শন করতে দূর থেকে ছুটে আসা।
আমরা সবাই সপরিবারে এসেছি এখানে, খুব ভালো লাগছে এসে। কালকে তো আগামীকাল রামকৃষ্ণ ঠাকুরের জন্মদিন, তো সেটার জন্য দেখব, জীবনে মানে ফার্স্ট টাইম দেখছি, খুব ভালো লাগছে। আর আমি আসছি আসাম থেকে, আসামের জোড়হাট থেকে আসছি। আজকে আমরা এলাম 10:30 নাগাদ, এসে জয়রামবাটি ঘুরলাম, সেখানে প্রসাদ গ্রহণ করলাম, করে এখন কামারপুকুর এসেছি। আজকে আমরা এখানে সন্ধ্যা আরতি দেখে তারপরে আমরা জয়রামবাটিতে ফিরে যাব, তো আবার কালকে আসবো।
News Aaj Bangla, Goghat.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।